হাই বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পনির পাতুরি। এই দেখুন, পনিরের মধ্যে আমি সর্ষে, এটা মশলাটা দেখানো হয়নি, সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে নুন আর একটু মিষ্টি দিয়ে কিন্তু ভালো করে পনিরগুলো মশলার সঙ্গে একদম মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে পাতা। এটা কিসের পাতা? কুমড়ো পাতা। আজকে করবো আমি কুমড়ো পাতা দিয়ে পনির পাতুরি। দারুণ লাগে খেতে, কিন্তু দারুণ দারুণ স্বাদের হয়। একবার এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, সর্ষের তেল আছে, এর ঝাঁঝটা কিন্তু অন্যরকমই। আর এইভাবে কিন্তু আমি পাতাগুলো সব পনিরের সঙ্গে ভাঁজ করে নিয়েছি, কোনো আমি দড়ি দিয়ে বাঁধিনি। এইভাবে এবার চাটুর মধ্যে অল্প অল্প তেল দিয়ে কিন্তু সুন্দরভাবে মচমচে করে এটাকে আমি ভেজে নেব। নিয়ে একটু আঁচটা, গ্যাসটাকে আস্তে করে দিয়েই করতে হবে, যেহেতু ভেতরে পাতা আছে, ডবল পাতা আছে, সেগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হবে আর মুচমুচে জিনিসটা আসবে। চলুন বন্ধুরা, প্রত্যেকটা পাতুরি কিন্তু ভেজে নেবো। আর দেখুন পাতুরিগুলো কেমন ফুলছে, দেখুন বন্ধুরা, পুরো টোপরের মতন ফুলে উঠছে। এগুলো একটা দারুণ লাগে। সব কিছু পাতুরি কিন্তু খেয়েছি, মাছের পাতুরি, অনেক কিছুরই পাতুরি হয়। এই পনির পাতুরিটা খেয়ে দেখবেন সত্যি খুব খুব ভালো লাগে। তা মা এসেছে, তার জন্য ভাবলাম যে আজকে একটু পনির পাতুরি করেই ফেলি। তাই দেখুন আমার পনির পাতুরিগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন যে কেমন হয়েছে। একটু ধীরে সুস্থে করতে হবে, করলে কিন্তু দারুণভাবে মুচমুচে হয়ে যায়। আর আজকে রান্নার মধ্যে করেছি টক করেছি, ফুলকপি করেছি, ডাল করেছি, কুমড়ো শাক করেছি, একদম বেসনের বড়া দিয়ে ঘন্ট করেছি, আর উচ্ছে চচ্চড়ি করেছি, আর করেছি পাতুরি, পনির পাতুরি। এটাই আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া একদম রেডি করে নিয়েছি। চলুন এবার মাকে খেতে দিয়ে দিই। তা আপনাদের কেমন লাগলো এটা নিয়ে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ওই রান্নাটা। আর এখানে দেখছি আপনাদের দাদাভাই একরকম গাছ তুলে নিয়ে এসেছে, দেখুন কচু পাতার মতন, কিন্তু মনে হচ্ছে কেন কচু পাতার গায়ে কে এঁকে দিয়েছে ফেব্রিক দিয়ে, এত সুন্দর লাগছে দেখছে পাতাগুলোকে। দাদাভাই নিয়ে এসছে, যে এনে দেখাচ্ছে, দেখো কত সুন্দর পাতাগুলো। আমার তো খুব ভালো লেগেছে পাতাগুলো। এই দেখুন যে নিয়ে এসে এখনও শেকড় টেকড়গুলো আছে। তো দাদাভাইকে বলছি যে একটুখানি গাছের টবে লাগিয়ে দাও যদি বাঁচে। দারুণ দারুণ পাতাগুলো লাগছে কিন্তু দেখতে। আর এখানে বাইরে চলে এসেছে, এই গাছটাতে কিন্তু এখন আমার খুব সুন্দর ফুল দিচ্ছে, একদম দারুণ লাগছে। আর খুব শীতের রোদ্দুরটা কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমার মা চান টান করে একদম রোদ্দুরে চলে এসেছে। শীতকালে মানে কিন্তু চান করার পরে একটু রোদ লাগাতে কিন্তু সবাইকারই ভালো লাগে, তাই না? তা মাও বললো ঠান্ডা লাগছে, আমি বললাম যাও রোদে চলে যাও, গিয়ে কিন্তু একটু রোদে দাঁড়াও, দেখবে ভালো লাগছে। তাই মা কিন্তু রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। সত্যি দারুণ লাগে চান করার পর গায়ে রোদ্দুরটা। আর প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, দেখুন খুব খুব রোদ্দুর বেরিয়েছে, একদম ঝলমল ঝলমল করছে একদম রোদ্দুরেতে। তা সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।